ভাইরাস, জম্বিস এগুলো তো আমরা জানি, তবে শুরু হয়েছিল কি করে? ওয়েল, সেই আমব্রেলা কর্পোরেশন পৃথিবীর বৃহৎ কোম্পানিগুলোর মধ্যে একটা, যাদের পলিটিক্যাল পাওয়ার দারুণ ছিল। সেই কোম্পানির ফাউন্ডার ডক্টর জেমস মার্কার, তার একটা মেয়ে ছিল যার নাম হচ্ছে অ্যালিসিয়া। তার ক্রোজেরিয়া রোগ ছিল, যার কারণে ছোট মেয়েটার এজিং, তার বয়স খুব দ্রুত গতিতে বাড়ছিল। অর্থাৎ মেয়েটির বয়স যখন পঁচিশ হবে তখন মেয়েটিকে প্রায় পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধার মতো মনে হবে। ডক্টর জেমস মার্কারের কাছে তো টাকা পয়সার অভাব নেই, তবে তার মেয়ের চিকিৎসার জন্য কোনো উপায় নেই। তবে সেই মুহূর্তে তারা টি ভাইরাস ডিসকভার করে। টি ভাইরাস অর্থাৎ যেটা শরীরের মৃত কোষগুলোকে জীবিত করে দেয়, আর সেটিরই সাহায্য নিয়ে ডক্টর জেমস তার মেয়ের চিকিৎসা করে। অ্যালিস ঠিক হয়ে যায়। টি ভাইরাস একটা গ্লোবাল ব্রেক থ্রুতে পরিণত হয়। এমন কিছু আমরণ রোগ যেগুলোর কোনোদিনই চিকিৎসা ছিল না, সেগুলোরও চিকিৎসা হওয়া শুরু করে। মেডিকেল সায়েন্স একটা ভিন্ন যোগ দেখায় এই মানুষদের। কিন্তু সেই ভাইরাসেরও একটা সাইড এফেক্ট ছিল, যেটার ব্যাপারে তারা অবগত ছিল না। আর কি, সেই ভাইরাসের ফলে বহু মানুষ ইনফেক্টেড হয়ে পড়ে, মৃত মানুষেরা পুনর্জীবিত হয়ে যায় যাদের কোনো সেন্স ছিল না, তারা লিটারেলি জম্বিতে পরিণত হয়। আর এভাবেই এই ইনফেকশনটা চারিদিকে ছড়ায়। ডক্টর জেমস মার্কার্স সে এই সব কিছু বন্ধ করতে চেয়েছিল। সে জানতো তার কারণে বহু মানুষের অনেক ক্ষতি হবে। তবে তার যে বিজনেস পার্টনার ছিল, অর্থাৎ ডক্টর আলেকজান্ডার আইজ্যাক, সে এটা চায়নি। যদি তারা তাদের এই প্রোগ্রামটাকে বন্ধ করে দেয় তাহলে তারা ব্যাংক্রাফট হয়ে যাবে, তাদের টাকা পয়সা সম্পত্তি সব কিছু শেষ হয়ে যাবে, যেটা ডক্টর আলেকজান্ডার আইজ্যাক চায়নি। তাই সে তার এমপ্লয় অ্যালবার্ট ওয়েস্কারের সাহায্য নিয়ে ডক্টর জেমস মার্কাসকে হত্যা করে ফেলে। আর তারপরেই ডক্টর আলেকজান্ডার আইজ্যাক এই সম্পূর্ণ আমব্রেলা কর্পোরেশনকে কন্ট্রোল করা শুরু করে। তবে অবশ্যই এই কাজটা তো সে একলা করতে পারবে না, আর ঠিক সেই কারণেই সে একটা এআই তৈরি করে, একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, যাকে দেখতে ঠিক ডক্টর জেমসের মেয়ের মতন, অর্থাৎ অ্যালিসিয়ার মতো। সেই এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের নামটা দেওয়া হয় the red queen. আর তার পরের ঘটনা, ওয়েল সেটা তো আপনারা জানেন যদি আগের পার্টগুলো দেখে থাকেন তো। আগের ঘটনাটা প্রায় দশ বছর আগের। আমব্রেলা কর্পোরেশনের একটা সিক্রেট রিসার্চ ফ্যাসিলিটি, যেটার নাম হচ্ছে হাইপ, মাটির অনেকটা নিচে অবস্থিত, যেখানে সেই টি ভাইরাসটাকে নিয়ে নানান এক্সপেরিমেন্ট হচ্ছিল। সেখান থেকেই সেটা সার্ভেসে বা উপরে এসে পৌঁছায়। ইনফেকশনটা সেখান থেকে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। তবে এটার কেন্দ্রে রয়েছে অ্যালিস নামক একটি মেয়ে, যে নিজের অতীতটার ব্যাপারে কিছুই জানে না। তার হুঁশ এসেছিল হাইভ নামক সেই ফ্যাসিলিটিতে। তার আগে তার সাথে কি হয়েছে সেটা সে কিছুই জানে না। তবে বর্তমানে এই মৃত্যুপুরীতে জম্বিতে ভরা এই দুনিয়াতে সে সার্ভাইভ করছে এবং আমাদের মতো সেও এই সব কিছুর একটা শেষ দেখতে চায়। ওয়েল, হেই গাইস, আমি Raju, welcome to my channel. আর এই ভিডিওতে আমি Resident Evil the final চ্যাপ্টারটাকে সম্পূর্ণ এক্সপ্লেন করব। অ্যালিস বর্তমানে রয়েছে ওয়াশিংটন ডিসিতে। চারিদিকে জম্বিস, যেখানে অ্যালিস সার্ভাইভ করছে, আর এরই মধ্যে একটা অদ্ভুত মিউটেটেড ক্রিচার, যেটাকে আমরা এর আগের পার্টেও দেখেছিলাম। অদ্ভুত নাম হচ্ছে তার, যেটার নাম হচ্ছে কি পেপেও। সেই ক্রিচারটা অ্যালিসের উপর হামলা করে। তবে গল্পের মেইন ক্যারেক্টার এত সহজে তো মরবে না। অ্যালিস ছিল খুবই স্মার্ট এবং তার অ্যাবিলিটি খুবই দুর্দান্ত। স্বাভাবিকভাবেই সে সেই ক্রিচারটাকে হত্যা করে ফেলে।
প্রতি পার্টের মতো এ পার্টেও আমরা দেখতে পাই অ্যালিসের উপর কেউ একজন লুকিয়ে লুকিয়ে নজর রাখছে। হয়তো তার শরীরে কোনো চিপ বা কোনো যন্ত্র লাগানো রয়েছে। সেই বিল্ডিংয়ের মধ্যে অ্যালিস the red কুইনের সাথে সাক্ষাৎ করে, অর্থাৎ সেই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট যে এই আমব্রেলা কর্পোরেশনকে দেখাশোনা করে। আগের পার্টগুলোতে আমরা দেখেছিলাম এই রেড কুইন কিন্তু ভিলেন ছিল, আর স্বাভাবিকভাবেই অ্যালিস তাকে কিভাবেই বা বিশ্বাস করবে। তবে অ্যালিসের হাতে কি কোনো রাস্তা রয়েছে? একদমই না। ওয়েল, এবার রেড কুইন অ্যালিসকে সাহায্য করতে চায়, অন্ততপক্ষে এই পৃথিবীটাকে বাঁচানোর জন্য। বহু মানুষ আছে যারা এখনও জ্যান্ত রয়েছে, অন্তত তাদের জন্য রেড কুইন অ্যালিসকে সাহায্য করছে। তাদের কাছে এখনও একটা আশার আলো রয়েছে। সেই আমব্রেলা কর্পোরেশন একটা অ্যান্টিভাইরাস ডেভেলপ করেছে যেটার নাম হচ্ছে এয়ার বোম। সেটা বাতাসের সাথে ছড়িয়ে পড়লেই যত ইনফেক্টেড রয়েছে তাদের শরীরে যতগুলো ইনফেক্টেড সেল রয়েছে সেগুলো ধ্বংস হয়ে যাবে, প্রত্যেকটা জম্বি মারা যাবে। বাতাসের মাধ্যমে সেই অ্যান্টিভাইরাসটা ছড়িয়ে যাবে। তবে সেই অ্যান্টিভাইরাসটা রাখা আছে সেই হাইভ নামক সেই সেন্টারে, অর্থাৎ এই রেসিডেন্ট ইভিলের প্রথম পার্টটা যেখান থেকে শুরু হয়েছিল। অ্যালিসকে এখন সেখানে যেতে হবে প্রায় কয়েকশো মাইল দূরে, এবং তার হাতে সময় রয়েছে মাত্র আটচল্লিশ ঘন্টা। আর এই আটচল্লিশ ঘন্টা পরে একটা অ্যাপোক্রিসি হবে, অর্থাৎ দুনিয়া ধ্বংস হয়ে যাবে। তার হাতে বেশি সময় নেই, অ্যালিসকে তাড়াতাড়ি করতে হবে। তবে চারিদিকে নানান ফাঁদ পাতা রয়েছে এবং অ্যালিস যেতে যেতে সেখানে ফেসে যায়। কিছু মানুষ তার উপর আক্রমণ করে। অ্যালিস সেখান থেকে একটা বাইক নিয়ে পালানোর চেষ্টা করে, তবে সেই বাইকটা বায়োমেট্রিকের মাধ্যমে অ্যাক্টিভেট হয়, অর্থাৎ সেই নির্দিষ্ট মানুষের হাতের ছাপ প্রয়োজন, যার কারণে অ্যালিস তো সেখান থেকে সেটাকে নিয়ে পালাতে পারে না। উল্টে সে ইলেকট্রিক শক খেয়ে অজ্ঞান হয়ে যায় এবং তার যখন হুঁশ আসে তখন সে দেখতে পায় সে একটা আর্মার ভেহিকেলের মধ্যে রয়েছিল, একটা অদ্ভুত গাড়ি। গাড়ির মধ্যে রয়েছে আমব্রেলার কিছু সৈন্য এবং বর্তমান যে আমব্রেলার মালিক, যার নাম হচ্ছে ডক্টর আলেকজান্ডার আইজ্যাক। তবে ওয়েট, আমরা তো এর আগেও দেখেছি অ্যালিস ডক্টর আইজ্যাককে হত্যা করেছিল, তাহলে সে জ্যান্ত হলোই বা কি করে? ওয়েল, অ্যালিস যাকে হত্যা করেছিল সেটাও ডক্টর আইজ্যাকের ক্লোন ছিল। মানে এত কিছুর মধ্যে কোনটা আসল কোনটা নকল সেটা বোঝাই মুশকিল। তবে পুরনো গল্প ঘেঁটে লাভ নেই, এখন আমাদের মেনে নিতে হবে ডক্টর আইজ্যাক জীবিত রয়েছে এবং তার মাথাটা গেছে সম্পূর্ণ বিগড়ে। সে একটা ধর্মীয় কাল্ট বানিয়েছে। সে বিশ্বাস করে যে বাইবেল অনুযায়ী যে বড় বন্যাটা হয়েছিল, যে বন্যাটায় সম্পূর্ণ পৃথিবী ডুবে গিয়েছিল, দুনিয়াটা এক নতুনভাবে শুরু হয়েছিল, ঠিক তেমনই কাজ ডক্টর আইজ্যাক এখানে করবে। সম্পূর্ণ পৃথিবীটাকে সে নতুন করে শুরু করবে, মানে একটা রিবুট। এবং ডক্টর আইজ্যাক এটাও সন্দেহ করেছে যে সম্ভবত অ্যালিস সেই অ্যান্টিভাইরাসের বিষয়ে জেনে গেছে। তবে অ্যালিস আপাতত সেখানে কোনো মুখ খোলেনি। একই সাথে অ্যালিসকে আটকে রাখাও তো অত সহজ না। প্রতিবারের মতো এবারও সে লড়াই করা শুরু করে। ডক্টর আইজ্যাকের বাইকটা সেখানে ছিল, অবশ্যই সেই বাইকটা স্টার্ট করতে গেলে অ্যালিসের ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন, তবে সে সেটা কোথায় পাবে?
ওয়েল, ডক্টর আইজ্যাকের হাতটা কেটে সেই বাইকটাকে অ্যাক্টিভেট করে সেখান থেকে পালায়। অ্যালিসকে এখন দ্রুত গতিতে সেই রেকুন সিটিতে গিয়ে পৌঁছাতে হবে, সেই হাইভ নামক স্থানটাতে যেখানে সেই অ্যান্টিভাইরাসটা রয়েছে। অন্যদিকে অ্যালবার্ট ওয়েস্কার, তাকে আগের পার্টে দেখে মনে হয়েছিল সে অ্যালিসের বন্ধু হয়ে গেছে, তবে সেটা একদমই হয়নি। সে অ্যালিসের সাথে আবারও বিশ্বাসঘাতকতা করেছে। সে জানতে পেরে গেছে অ্যালিস রেকুন সিটির দিকে দ্রুত গতিতে এগোচ্ছে, তাই সেই কারণে সে রেকুন সিটির সিকিউরিটি আরও বাড়িয়ে দিয়েছে, যাতে কোনোভাবে সে সেই হাইভে প্রবেশ না করতে পারে। তবে অন্যদিকে অ্যালিস সেই বাইক নিয়ে যেতে যেতে আবার একটা ফাঁদে পড়ে। তবে এবারের ফাঁদটা কিছু সার্ভাইভার পেতে রেখেছিল, যারা একটা লম্বা বিল্ডিংয়ে আশ্রয় নিয়েছিল এবং সেই সার্ভাইভার মানুষগুলোর মধ্যে একজন মানুষকে আমরা এর আগের পার্টেও দেখেছি, অর্থাৎ সেই মেয়েটা যার নাম হচ্ছে ক্ল্যারো রেডফিল্ড। তারা বুঝে যায় যে না, অ্যালিস তাদের শত্রু না, তবে ব্যাপারটা হচ্ছে তারা তো এতদিন সেখানে লুকিয়েছিল, তবে এখন তারা কিভাবে সার্ভাইভ করবে? কারণ ডক্টর আইজ্যাক জম্বিদের একটা বড় হোট নিয়ে এগোচ্ছে, মানে কয়েক হাজার জম্বি নিয়ে তারা এগোচ্ছে। অতগুলো জম্বিকে তারা কিভাবে মারবে? তাদের কাছে বন্দুক, গুলি ওগুলো তো বেশি একটা নেই, তবে আছে তাদের কাছে বেশ কিছু গ্যাসোলিন। জম্বিগুলোকে তারা পুড়িয়ে মারার ধান্দা করছে। তারা নানানভাবে ফাঁদ পেতে রেখেছে। তবে রাতের বেলায় ডক্টর আইজ্যাক তাদের সেই আর্মার্ড ভেহিকেল এবং এক গুচ্ছ জম্বি নিয়ে সেখানে উপস্থিত হয়। একদিকে সেখানে হাজারো হাজারো জম্বি সেখানে আক্রমণ করেছে, অন্যদিকে তাদের সেই আর্মার্ড ভেহিকেল, যেখান থেকে গুলি, গ্রেনেড লঞ্চার, মিসাইল সব কিছু তারা বর্ষণ শুরু করে। সেই সার্ভাইভারগুলোর মধ্যে বহু মানুষও সেখানে মারা যায়। জম্বিদের সংখ্যা এতটাই বেশি ছিল তাদের সেই গ্যাসোলিন অর্থাৎ তেলও কম পড়ে যাচ্ছে। এরই মাঝে অ্যালিস চলে যায় সেই আর্মার্ড ভেহিকেলের মধ্যে, যেটার মধ্যে ডক্টর আইজ্যাক লুকিয়েছিল। অ্যালিস তার মধ্যে তেল ঢেলে সেখানে আগুন লাগিয়ে দেয়। ফলস্বরূপ সেই গাড়ির মধ্যে থাকা বহু মানুষ মারা যায়। তবে সময় মতন ডক্টর আইজ্যাক সেখান থেকে পালিয়ে গিয়েছে। অন্যদিকে আমাদের সেই সার্ভাইভাররা অর্থাৎ অ্যালিস, ক্যারি, বাকি লোকেরা তারা সেই স্থানটাকে ত্যাগ করে সেই হাইভের অনেকটা কাছে এসে পড়েছে। অন্যদিকে অ্যালবার্ট ওয়েস্কার সে কন্ট্রোল রুম থেকে সে সব কিছুই দেখতে পাচ্ছে। সে দেখতে পাচ্ছে যে অ্যালিস এবং তার লোকেরা সেই হাইভের অনেকটাই কাছে এসে পড়েছে। সেই কারণে সেই সম্পূর্ণ স্থানের কন্ট্রোল অ্যালবার্ট ওয়েস্কার তার নিজের হাতে নিয়ে নেয় এবং সেখানে উপস্থিত কিছু জম্বি, কিছু অদ্ভুত জন্তু যেগুলো একরকম কুকুরদের মতো, যাদের নাম হচ্ছে সার্ভারাস, সেগুলোকে ছেড়ে দেয় সেই সার্ভাইভার্সগুলোকে হত্যা করার জন্য। কিছু মানুষ সেখানে মারা যায়, তবে বাকি লোকেরা কোনো মতে সেখান থেকে পালিয়ে সেই হাইভের মধ্যে প্রবেশ করে এবং সেখানে অ্যালিসের সাথে আবারও সেই রেড কুইন সাক্ষাৎ করে। প্রথমে ব্যাপারটা একটু কনফিউশন ছিল, অ্যাকচুয়ালি এই রেড কুইন আসলে কার দলে? কখনো সে ভিলেনদের সাহায্য করছে, কখনো আবার অ্যালিসকে সাহায্য করছে। ওয়েল, গল্পের শেষে এই কনফিউশনটা সম্পূর্ণ মিটে যাবে। সো এখন কথা হচ্ছে সেই রেড কুইন অ্যালিসকে প্রমিস করেছিল যে অ্যালিস যখন এই হাইভে এসে পৌঁছবে তখন সে অ্যালিসকে একটা ইনফরমেশন দিবে, একটা তথ্য, আর সেটাই এখন অ্যালিস জানতে পারে। ঠিক যখন সেই টি ভাইরাসটা রিলিজ হয়ে যায় হাওয়াতে, তখনই এই রেড কুইনের সার্ভারে একটা ভিডিও আপলোড করা হয়। ভিডিওটা প্রায় সেই আউটব্রেকের সতেরো মাস আগে রেকর্ড করা হয়েছিল। অর্থাৎ তখন রেকর্ড করা হয়েছিল এই মানুষেরা যখন জম্বিদের ব্যাপারে কিছু জানতো না, দুনিয়াটা খুবই স্বাভাবিক ছিল তখন। একটা মিটিংয়ে দেখতে পায় ডক্টর আলেকজান্ডার আইজ্যাক এবং সেই আমব্রেলার এলিট সদস্যরা। ডক্টর আলেকজান্ডার আইজ্যাকের হাতে একটা বাইবেল, সে সেই বাইবেলের কিছু শ্লোক পড়ে শোনাচ্ছে এবং তার প্ল্যানটা সেখানে সবাইকে জানায়। ডক্টর আইজ্যাক মনে করে যে মানুষেরা যেভাবে এগোচ্ছে, যেভাবে আমাদের রিসোর্স শেষ হচ্ছে, খাবার শেষ হচ্ছে, যেভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, গ্লেশিয়ার গলছে, জলস্তর বাড়ছে, এইভাবে মানুষেরা আর কতদিনই বা টিকতে পারবে? পৃথিবী যে ধ্বংস হবে সেটা অনিবার্য। তবে এরকম ঘটনা তো এর আগেও ঘটেছিল। বহু ধর্মীয় গ্রন্থ থেকে তো আমরা এগুলো জানতে পেরেছি। যখন গোটা পৃথিবী বন্যায় ভেসে গিয়েছিল, প্রায় চল্লিশ দিন ধরে এই ঘটনাটা ঘটেছিল। মোটামুটি নূহ আলাইহিসসালামের ঘটনা তো আমরা সবাই জানি, সেটারই রেফারেন্স ডক্টর আলেকজান্ডার আইজ্যাক তুলে ধরে এবং সেই একই ঘটনা সে আবার পুনরাবৃত্ত করতে চায়। সে একটা বড় ক্লিনজিং করবে সে, মানে গোটা পৃথিবীকে আবার রিবুট করবে সে। আগের সব কিছুকে সে ধ্বংস করে নতুন লোকদেরকে নিয়ে নতুন করে দুনিয়াটাকে শুরু করতে চায় সে। পৃথিবীটা এবার বন্যায় ধ্বংস হবে না, ধ্বংস হবে ভাইরাসের মাধ্যমে। অর্থাৎ এই যে ভাইরাসটা ছড়িয়েছে গোটা পৃথিবীতে, সেটা ডক্টর আইজ্যাকই করিয়েছে। তার প্ল্যানই ছিল এটা। ডক্টর আইজ্যাক এবং বাকি এলিট ক্লাসের সদস্যরা তারা এই হাইভের মধ্যে একটা ক্রায়োজেনিক চেম্বারে শুয়ে থাকবে। একটা নির্দিষ্ট সময় যখন সম্পূর্ণ পৃথিবীটা খালি হয়ে যাবে, তখন তারা তাদের ক্রায়োজেনিক চেম্বার থেকে বেরিয়ে পৃথিবীটাকে আবার নতুন করে শুরু করবে। তবে একই সাথে অ্যালিস এটাও জানতে পারে তার সাথে যে মানুষগুলো রয়েছে তাদের মধ্যে একজন বেইমান রয়েছে, যে গোপনে আমব্রেলাকে সব তথ্য পাঠাচ্ছে। তবে কে সেটা, সেটা অ্যালিসকে এখন খুঁজতে হবে। অন্যদিকে ডক্টর আইজ্যাক সে কিছু মানুষদের সাথে সাক্ষাৎ করে, মানে আমব্রেলার সদস্যর সাথে সাক্ষাৎ করে এবং তাদের সেই গাড়িটা নিয়ে হাজার হাজার জম্বিদের নিয়ে চলেছে সেই হাইওয়ের দিকে। অন্যদিকে ডক্টর আইজ্যাক অন্যান্য কিছু মানুষদের সাথে সাক্ষাৎ করে, মানে আমব্রেলার সৈন্যদের সাথে সাক্ষাৎ করে। অন্যদিকে আমাদের অ্যালিস এবং তার বাকি লোকেরা তারা রয়েছে সেই হাইভ নামক স্থানটাতে, যেখানে চারিদিকে নানান ধরনের ফাঁদ পাতা রয়েছে এবং এই সম্পূর্ণ স্থানটাকে কন্ট্রোল করছে অ্যালবার্ট ওয়েস্কার, যে এক একটা ফাঁদকে অ্যাক্টিভ করে দিচ্ছে। বহু মানুষ তো সেখানে মারা যাচ্ছে। অন্যদিকে অ্যালিস মুখোমুখি হয় একটা অদ্ভুত জন্তুর, যেটার নাম হচ্ছে ব্লাডশট। বড় ভয়ানক দেখতে সেই জন্তুটাকে। তবে অ্যালিস বড় কষ্ট করে তার বুদ্ধি ব্যবহার করে সেই জন্তুটাকে অবশেষে হত্যা করে। অ্যালিস তার বাকি লোকেদের থেকে আলাদা হয়ে গেছে। অ্যালিসের সাথে রয়েছে ডক নামক একজন মানুষ এবং তারা এলিভেটরে করে আপার লেভেলে যাচ্ছে। অ্যালিস চারিপাশে নানান ক্রায়োজেনিক পড দেখতে পায়, যেটার মধ্যে মানুষেরা ঘুমিয়ে রয়েছে। তারা হচ্ছে সেই আমব্রেলার এলিট মানুষেরা। তারা সেই ক্রায়ো চেম্বারে ঘুমাচ্ছে এবং তারা তখনই জেগে উঠবে যখন এই সম্পূর্ণ দুনিয়াটা খালি হয়ে যাবে। তবে এরই মাঝে অ্যালবার্ট ওয়েস্কার আরেকটা মানুষকে সেই ঘুম থেকে জাগিয়ে দেয়। সেটা আর কেউ না, এই আমব্রেলার বর্তমান ওনার ডক্টর আলেকজান্ডার আইজ্যাক। তবে এখন প্রশ্ন হচ্ছে, সেই আর্মার্ড ভেহিকেলের মধ্যেও তো আমরা ডক্টর আলেকজান্ডার আইজ্যাককে দেখলাম, তাহলে দুটো আলেকজান্ডার আইজ্যাক হলো কি করে? ওয়েল, যেমনটা এর আগের পার্টেও তো দেখেছিলাম যে অ্যালিস ডক্টর আলেকজান্ডার আইজ্যাককে হত্যা করেছিল, তবে সেটা ছিল ক্লোন এবং গাড়িতে যে ডক্টর আইজ্যাক বসে রয়েছে সেটাও হচ্ছে ক্লোন। আসল যে ডক্টর আইজ্যাক ছিল সে এতদিন ঘুমাচ্ছিল, তবে অ্যালবার্ট ওয়েস্কার তাকে জাগিয়ে দেয়, কারণ অ্যালিস এবং তার বাকি লোকেরা এখনও জীবিত রয়েছে যারা এই হাইভের মধ্যে রয়েছে, তাদেরকেও তো মারতে হবে। অবশেষে অ্যালিস ডক্টর আইজ্যাকের মুখোমুখি হয়, অর্থাৎ অরিজিনাল ডক্টর আইজ্যাক। অ্যালিস নানানভাবে প্ল্যান করতে থাকে যে কিভাবে ডক্টর আইজ্যাককে সে মারবে। তবে ডক্টর আইজ্যাক সে আগে থেকেই জানে যে অ্যালিস কি কি করবে। আসলে ডক্টর আইজ্যাক নিজেকে আগের থেকে অনেকটা আপগ্রেড করেছে তাদের প্রযুক্তির মাধ্যমে। সে যথেষ্ট ফাস্ট, অর্থাৎ অ্যালিস যতক্ষণে ভাববে কিন্তু ডক্টর আইজ্যাক ততক্ষণে সেই কাজটা করেও ফেলবে। ডক্টর আইজ্যাকের হাতে ছিল সেই অ্যান্টিভাইরাসটা, তাই অ্যালিস তার উপরে তো কোনো আক্রমণও করতে পারছে না, কারণ সেটা যদি ধ্বংস হয়ে যায় বা ডক্টর আইজ্যাক যদি সেটাকে নষ্ট করে দেয় তাহলে এত খাটনি করার তো কোনো মানেই হলো না, তাই না? অন্যদিকে অ্যালিস সেও জানতে পারে সে নিজেও একটা ক্লোন। অ্যালিস এতদিন নিজেকে একটা আসল মানুষ মনে করত, তবে ডক্টর আইজ্যাকের কাছে তো এখনও যুক্তি রয়েছে। অ্যালিসের তো ছোটবেলাকার কোনো কথাই মনে নেই, তার শুধু মনে রয়েছে যে যখন সে সেই হাইভ নামক স্থানটাতে তার ঘুম ভেঙেছিল, তার আগের কোনো স্মৃতি নেই তার মধ্যে, অর্থাৎ তার ছোটবেলা বলতে কিছুই ছিল না, তাকে বানানো হয়েছে, সে একটা ক্লোন। আর ঠিক সেই সময় অ্যালিসিয়া সেখানে এসে উপস্থিত হয়। অ্যালিসিয়া মার্কাস, অর্থাৎ ডক্টর জেমস মার্কাসের মেয়ে, তারই রূপের আদরে অ্যালিসকে তৈরি করা হয়েছে এবং তার যে ছোটবেলাটা সেই স্মৃতিগুলো আবার রেড কুইনের মধ্যে ইমপ্ল্যান্ট করা হয়েছে। অর্থাৎ অ্যালিসিয়ার ছোটবেলাটা হচ্ছে রেড কুইন এবং সে যখন ম্যাচিউরড হয়ে যাবে সেটা হচ্ছে অ্যালিস। আমরা জানি যে অ্যালিসিয়া ক্রোজেরিয়া রোগে ভুগছে, মানে অ্যালিসিয়ার শরীরে একটা রোগ রয়েছে। সে জানে যে তার পার্টনার ডক্টর আলেকজান্ডার আইজ্যাক এই কোম্পানির সাহায্য নিয়ে গোটা দুনিয়াকে ধ্বংস করে দিয়েছে। এখন অ্যালিসিয়া সেটা আর হতে দিবে না। বর্তমানে সেই আমব্রেলা কর্পোরেশনের অর্ধেক মালিকানা অ্যালিসিয়ার কাছে রয়েছে এবং সে তৎক্ষণাৎ অ্যালবার্ট ওয়েস্কারকে গুলি করে হত্যা করে ফেলে, যার ফলে রেড কুইন সেই স্থানের সম্পূর্ণ ক্ষমতাটা আবার নিজের হাতে পেয়ে যায়। অন্যদিকে অ্যালিসের সাথে যে ডগ নামক ছেলেটা ছিল সেটা হচ্ছে আসলে একটা বেইমান। সে গোপনে আমব্রেলাকে সব খবর পাঠাচ্ছিল। অ্যালিস অনেক আগে থেকেই সন্দেহ করেছিল যে তার প্রত্যেকটা পার্টনার যখন মারা যাচ্ছে তখন ডগ কিভাবে জ্যান্ত রয়েছে। তার সন্দেহটাই সত্যতে পরিণত হয় এবং পরে ক্ল্যারি এসে ডগকে হত্যা করে ফেলে। অ্যালিস তারপর অ্যালবার্ট ওয়েস্কার সম্পূর্ণ মারা যায়নি, সে এখনও আধমরা অবস্থায় বেঁচে রয়েছিল। অ্যালিস সেখানে তার হাতে একটা রিমোট দিয়ে দেয়। অ্যালিস সম্পূর্ণ স্থানে প্রায় বোম লাগিয়ে রেখেছিল এবং রিমোটটা টিপলেই সেটা ব্লাস্ট হবে। অ্যালবার্ট ওয়েস্কার বাঁচতে চায়, সে অ্যালিসের কাছে সাহায্য চাইছে, কিন্তু এবার তাকে কেউ সাহায্য করবে না। অন্যদিকে ডক্টর আইজ্যাক আবার সেই স্থানের সম্পূর্ণ কন্ট্রোলটা নিজের হাতে নিয়ে নিয়েছে। অবভিয়াসলি সে মালিক, সে অবশ্যই সেটা করতে পারবে এবং তাকে হত্যা করার জন্যই অ্যালিস এবং ক্ল্যারা তারা দুজনেই এগিয়ে আসে। ওয়েল, তাকে হত্যা করাটা এত সহজ ছিল না যেমনটা বললাম। সে নিজের মধ্যে অনেক আপগ্রেড ঘটিয়েছে, সে যথেষ্ট ফাস্ট। তবে অ্যালিস তার হাতের আঙ্গুলগুলোর বলিদান দিয়ে চুপচাপ ডক্টর আইজ্যাকের পকেটে থাকা একটা গ্রেনেডের পিন টেনে বার করে নেয়। গ্রেনেডটা ব্লাস্ট হয়, ডক্টর আইজ্যাক আহত হয়ে নিচে পড়ে যায়। অ্যালিস তারপর ডক্টর আইজ্যাকের কাছ থেকে অ্যান্টিভাইরাসটা নিয়ে সেখান থেকে চলে যায়। তবে ডক্টর আইজ্যাক সে কি এখনো মরেছে? একদমই না। সে নিজের শরীরে যথেষ্ট আপগ্রেড করেছে এবং আবারও উঠে চলে যায় অ্যালিসকে হত্যা করার জন্য। ওয়েল, সেই মুহূর্তে সেই ক্লোন ওয়েস্কার যে ছিল সে সেখানে এসে পৌঁছায়। যেমনটা আপনারা জানেন যে সেই ক্লোনগুলো নিজেদেরকে আসল মানুষই মনে করে। সেখানে অরিজিনাল ডক্টর আইজ্যাক যখন নিজেকে আসল বলে দাবি করে, সেই ক্লোনটা সেটা বিশ্বাস করে না। সেই ক্লোন ওয়েস্কার রেগে গিয়ে অরিজিনাল ওয়েস্কারকে ছুরি মেরে দেয় এবং তাকে হত্যা করে ফেলে। অন্যদিকে সেই ক্লোন ওয়েস্কার একগুচ্ছ জম্বিদেরকে নিয়ে সেখানে এসে উপস্থিত হয়েছে। তাদের সেই ঝামেলার মাঝখানে অ্যালিস সেই অ্যান্টিভাইরাসটা নিজের হাতে নিয়ে নেয় এবং সেটাকে বাতাসে ছেড়ে দেয়। সেই ইনফেক্টেড কোষগুলোকে সেই অ্যান্টিভাইরাস সম্পূর্ণ ধ্বংস করে দিবে, অর্থাৎ প্রত্যেকটি ইনফেক্টেড মারা যাবে। আমরা জানি যে অ্যালিস তার শরীরেও টি ভাইরাস রয়েছে, যার কারণে সেও মরে যাবে। তবে সে নিজের জীবনের ভয় করে না, সে নিজের আলটিমেট একটা বলিদান দেয় এবং সে মানব জাতিকে আবার সে বাঁচিয়ে নেয়। পরে যখন অ্যালিসের হুঁশ আসে, সে তখন তার চোখের সামনে ক্লেয়ারাকে দেখতে পায়। অ্যালিস নিজেকে জ্যান্ত দেখে খুবই অবাক এবং সে ভাবছে সে জ্যান্ত হলোই বা কি করে। সেই সময় রেড কুইন তার সাথে সাক্ষাৎ করে এবং তাকে কিছু সত্যি কথা জানায়। এতদিন রেড কুইন অ্যালিসকে কিছু মিথ্যে কথাও বলেছে। আসলে রেড কুইনের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে জীবিত সুস্থ মানুষদেরকে কেয়ার করা, তাদের যাতে কোনো ক্ষতি না হয়। সেই কারণে প্রথম পার্টে দেখেছিলাম যে সেই হাইভ নামক স্থানটাকে সম্পূর্ণ সিল করে দিয়েছিল, যাতে কেউ সেখান থেকে না বেরোতে পারে। রেড কুইন সত্যিই চেয়েছিল সেই ভাইরাসটা যাতে দুনিয়াতে না ছড়ায়। একই সাথে আমরা এটাও কিন্তু জানি অ্যালিসের শরীরে সেই টি ভাইরাসটা দারুণভাবে বন্ড করেছে, সে কিন্তু জম্বিতে পরিণত হয়নি এবং সেই অ্যান্টিভাইরাসটার কাজ হচ্ছে সেই ইনফেক্টেড কোষগুলোকে ধ্বংস করা, সুস্থ কোষগুলোকে ঠিকঠাক রাখা। আমরা জানি অ্যালিসের শরীরে হেলদি সেলসগুলো রয়েছে, ফলে অ্যালিস জীবিত থেকে যায়। অন্যদিকে অ্যালবার্ট ওয়েস্কার, তার হাতে রিমোটটা ছিল, সেও মারা যায় রিমোটটা প্রেস করে এবং সম্পূর্ণ হাইভ নামক জায়গাটা ধ্বংস হয়ে গেছে এবং অ্যালিসিয়া সেও মারা যায় সেখানে। তবে আমাদের অ্যালিস তার যে ছোটবেলাকার স্মৃতি, সে এতদিন নিজেকে আসল মানুষ মনে করেছে, তবে এখন সে জানতে পেরে গেছে যে সে একটা ক্লোন, তার ছোটবেলাকার কোনো স্মৃতি নেই তার কাছে। তবে সেখানে রেড কুইন অ্যালিসের ছোটবেলাকার স্মৃতি দিয়ে দেয় তার মধ্যে। অ্যালিসের কাছে এখন তার একটা ছোটবেলা রয়েছে। অ্যালিসিয়া সে যে ক্রোজেরিয়া রোগে আক্রান্ত ছিল, সে যেরকম জীবনটা চেয়েছিল সেটা সে পায়নি, তবে তারই ক্লোন অর্থাৎ অ্যালিস সে সেটা করে দেখাবে। তারপরে অ্যালিস বেরিয়ে যায় তার নতুন জার্নিতে। মানে এই অ্যান্টিভাইরাসটা এয়ারবোর্ন, সেটা বাতাসের মাধ্যমে ছড়ায় এবং সেটা গোটা বিশ্বে ছড়াতে বেশ অনেকটা সময়ই লাগবে। তাই ততদিন যে বিশ্বের কোনা কাঞ্চাতে যেসব জম্বিগুলো রয়েছে, যে সমস্ত ক্রিচারগুলো রয়েছে, তাদেরকেও তো আটকাতে হবে। তাই এখন অ্যালিসের কাজ এখনও শেষ হয়নি, সে নিজের কাজে বেরিয়ে পড়ে এবং এই Resident Evil মুভি ফ্র্যাঞ্চাইজিটা এখানেই শেষ হয়। I hope আপনারা আগের পার্টগুলো দেখেছেন, আপনাদের অবশ্যই কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ভিডিও আপাতত এইটুকুই, দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। টিল then ভালো থাকবেন, take care and bye bye.